এরকম ধরনের গিবলি ফটো কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরো ট্রেন্ডিংয়ে চলছে। আপনিও কি আপনার গিবলি ফটো বানাতে চান? তাহলে দেখতে থাকুন এই ভিডিওটি। সবার প্রথমে আপনার ফোনে প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরটা ওপেন করার পরে এখানে সার্চ করবেন, সার্চ বারে এখানে সার্চ করবেন চ্যাট জিপিটি। এখানে চ্যাট জিপিটি লিখে সার্চ করলে এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। খুব ফেমাস একটা চ্যাট জিপিটির লোগো। এটার উপরে একবার ক্লিক করলাম, দেখুন আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখান থেকে ওপেন করবেন। ওপেন হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে বলছে কন্টিনিউ উইথ গুগল, আপনার জিমেল আইডির সাথে এটা লগ ইন করতে হবে। তার জন্য এখানে কন্টিনিউ উইথ গুগলের উপর একবার ক্লিক করে দিবেন। এইখানে আপনার জিমেল আইডিটা শো হবে। আপনার ফোনে যদি একটার বেশি জিমেল আইডি থাকে তাহলে দেখে নেবেন আপনি কোন জিমেল আইডিটা দিয়ে লগ ইন করতে চান। আমার এখানে অনেকগুলো জিমেল আইডি আছে, আমি দুই নম্বর জিমেল আইডিটা দিয়ে লগ ইন করবো, তার জন্য এটার উপরে একবার ক্লিক করে দিলাম। এখানে দেখুন লগ ইন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন, দেখুন প্লাস আইকন আছে। এটার উপরে যখন একবার ক্লিক করবেন এখানে এরকম তিনটা অপশন চলে আসবে, ফটো, ক্যামেরা, ফাইল। আপনার যদি আগের থেকে ফটো তোলা থাকে তাহলে ফটোতে ক্লিক করবেন, আর যদি ডাইরেক্ট ক্যামেরা দিয়ে ফটো তুলতে চান তাহলে তুলে নিতে পারবেন। আমার গ্যালারিতে কিছু ফটো আছে, আমি আপনাদেরকে এখন গিবলি ফটো বানিয়ে দেখাবো। তার জন্য ফটোর উপর একবার ক্লিক করলাম। এখন গ্যালারি থেকে আপনি যে ফটোটা গিবলি ফটো বানাতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ধরুন এই ফটোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে একটা অপশন আছে দেখুন অ্যাড, এটার উপরে একবার ক্লিক করে দিবেন। ফটোটা দেখুন এখানে চলে আসলো। এখন এখানে আপনাকে প্রম্পট দিতে হবে, তো এটার উপরে একবার এখানে ক্লিক করলাম। এখানে আপনাকে লিখে দিতে হবে turn this image into Ghibli studio art. আমি একবার লিখে দিচ্ছি এখানে, আমি এখানে একবার লিখে দিলাম turn this image into Ghibli studio art, এটা বা আপনি এখানে লিখতে পারেন আর একটা turn on this studio style, দুইটার থেকে একটা লিখলেই হবে। তো আমি এটা লিখে দিলাম। লেখার পরে এখানে একটা অপশন পাবেন দেখুন ব্ল্যাক কালারের অ্যারোর মতো আইকন, এটার উপরে একবার এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখুন এটা আমাদের অরিজিনাল ফটো। এখন গিবলি ফটোটা এখানে রেডি হচ্ছে। এখানে আপনার ইন্টারনেট হিসাবে টাইম নিবে। আপনার ইন্টারনেট যদি অনেক ফাস্ট থাকে তাহলে এখানে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আমার ইন্টারনেটটা একটু স্লো আছে, তার জন্য অল্প টাইম নিচ্ছে। এখানে দেখুন এখানে কিন্তু ফটোটা রেডি হয়ে চলে আসবে, গেটিং স্টার্ট।
এখানে দেখুন আমাদের ফটোটা কিন্তু গিবলি স্টাইলে রেডি হয়ে গেল। এটা ছিল আমাদের অরিজিনাল ফটো, এখন এই ফটোটা রেডি হয়ে গেল। তো এখন এটা ডাউনলোড কিভাবে করবেন, জাস্ট ফটোটার উপরে একবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন, দেখুন সেভ। সেভের উপরে একবার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার ফটোটা ডাউনলোড হয়ে অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখানে দেখুন ইমেজ সেভ, আমার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে গেছে, বা আপনি চাইলে এখান থেকেও কাউকে শেয়ার করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।